নবদ্বীপে বিজেপি কর্মী খুনের ঘটনায় এই মুহূর্তে প্রতিবাদ মিছিল। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রতিবাদ মিছিলে হাঁটছেন এই মুহূর্তে। সেই ছবি republic bangla য় শুভেন্দু অধিকারী বলছেন, রাজ্যের পুলিশ বিচার করবে না, রাজ্যের পুলিশের উপর কোনো ভরসা নেই, পরিবার যাতে বিচার পায় তার জন্য লড়াই, যেটুকু লড়াই করা প্রয়োজন সেইটুকু লড়াই করবেন, সেইভাবে লড়াই করবেন শুভেন্দু অধিকারী। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, প্রতিবাদ মিছিলে মানুষের ঢল। বিশ্বকর্মা পুজোর রাতে সঞ্জয় ভৌমিককে মারধরের কারণে মৃত্যু হয় সঞ্জয় ভৌমিকের। শুভেন্দুর সামনে কান্নায় ভেঙে পড়ে নিহত কর্মীর পরিবার। সঞ্জয় ভৌমিকের পরিবারের পাশে থাকার আশ্বাস বিরোধী দলনেতার। এই মুহূর্তে সেই ছবি republic bangla য়। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপম। অনুপম, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে, শুভেন্দু অধিকারী তিনি ঠিক কি বলছেন তার সঙ্গে কথা বলার চেষ্টা করে অনুপম। অনুপম, একটাই প্রশ্ন, 2021 সালের পর থেকে এই রাজ্যে bjp কর্মীদের খুন করা হচ্ছে, তারই প্রতিবাদে বারবার bjp গর্জে উঠেছে। এবার এই ঘটনায় কি করবে bjp? রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন অনুপম?
তৃণমূলের চামড়া, ওই খুনিদের মদতদাতা তৃণমূলের চামড়া।
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে শুভেন্দু অধিকারীর সাথে আমরা একাধিকবার কথা বলেছি এবং তিনি যেটা আমাদেরকে বলছেন যে এই যে পরিবারটির তরতাজা প্রাণ তৃণমূল কেড়ে নিল, এই পরিবারকে তিনি বিচার দেবেন। রাজ্য পুলিশের কাছ থেকে সেই বিচার পাওয়া সম্ভব নয়, তাই পরিবারের এক সদস্যকে কলকাতায় ডেকেছেন আগামী সোমবার, তখন তিনি তার সাথে আলাদা করে কথা বলবেন। তিনি বক্তব্য দিয়ে রাখছেন যে এরা এই রাজ্যের পুলিশ প্রশাসনের বিরুদ্ধে মানুষের কোনো আস্থা নেই, মানুষ পরিত্রাণ চাইছেন এবং সে কারণেই bjp কর্মীরা তারা কিন্তু দিকে দিকে বিভিন্ন জায়গায় খুন হচ্ছেন। তার প্রতিবাদে bjp এর আগে বহুবার মিছিল করেছেন, কিন্তু বিচার চাইছে প্রত্যেকে। তারা বিচার একভাবেই পাবে, রাজ্যে শাসন, রাজ্যে সরকারকে বদল করার মাধ্যমে 2026-এ নির্বাচন। সামগ্রিক ছবি দেখো, এই মুহূর্তে নবদ্বীপে রয়েছি, নবদ্বীপে সেই ছবি তুমি দেখতে পাচ্ছ। নেতৃত্বরা তারা মিছিল করছেন, suvendu adhikari রয়েছেন। দাবি খুব স্পষ্ট এখান থেকে যে অবিলম্বে যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করতে হবে, সেই দাবিকে সামনে রেখেই তাদের এই মিছিল এবং তারা এখান থেকেই প্রতিবাদ মিছিলের ডাক দিচ্ছেন এবং বিচার চাইছেন। ফলে পরিবারের তরফে CBI তদন্তের দাবি জানানো হলেও আগামী দিনে কিভাবে চাইছেন সেটা দেখার রয়েছে। পরিবার শুভেন্দু অধিকারীর সাথে কথা বলেছে, তার দিদি কথা বলেছেন, তিনি পরিবারকে আশ্বস্ত করেছেন এবং পরিবারের পাশে থাকার বার্তা দিয়েছেন। ফলে সব মিলিয়ে nabadwip শহরে bjp-র এই মিছিল, এই ধিক্কার মিছিলের মধ্যে দিয়ে তারা তাদের এই কর্মী সঞ্জয় ভৌমিক।
একদমই অনুপম, সঙ্গে থাকো, তুমি কথা বলেছিলে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে, এই ঘটনায় তিনি ঠিক কি বলছেন শুনবো।
এই মুহূর্তে নবদ্বীপে মৃত bjp কর্মীর বাড়ি থেকে বেরোচ্ছেন শুভেন্দু অধিকারী, দেখা করেছেন তার পরিবারের সাথে এবং তার বোন দিদিকে আশ্বস্ত করেছেন যে বিচার পাওয়া যাবে। শুভেন্দুদা, আমি খুব ছোট্ট করে জানবো, পরিবারকে আশ্বস্ত করে গেলেন, বিচার পাবে?
হ্যাঁ, বিচার পেতে গেলে রাধে রাধে, বা বিচার পেতে গেলে যেখানে যাওয়ার দরকার সেখানে সাথী যাবে, আমরা লিগ্যাল সাপোর্ট দেব। পুলিশ করবে না, কারণ অভিযুক্তরা খুনিরা তৃণমূল করে, তাই পুলিশ করবে না।
একজনও গ্রেপ্তার নেই।
এদের বেতন, এরা মনে করে বেতনটা ভাইপোর অ্যাকাউন্ট থেকে আসে। এদেরকে কি করে সিধা করতে হয় মমতার পুলিশকে আমি জানি, সেটা হয়ে যাবে, চিন্তা করবেন না।
শুভেন্দু অধিকারী এই মুহূর্তে ওই পরিবারের সাথে দেখা করে বেরোচ্ছেন এবং এখান থেকে প্রতিবাদ মিছিল রয়েছে। তিনি বলছেন যে পরিবার বিচার পাবে। ক্যামেরায় রাজশেখর দাসের সাথে অনুপম পাত্র, republic bangla, Nabadwip.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।